তেইশ সালে রেকর্ড সংখ্যক প্রবাসীদের লাশ বাংলাদেশে এসছে, তার সংখ্যাটা চার হাজার পাঁচশো বাহান্ন জন। এটা আমার কাছে প্রায় অবিশ্বাস্য একটা সংখ্যা ছিল। ডেইলি স্টারের একটা অনলাইনের রিপোর্টে দেখলাম এবং এরপরে বাইশ, একুশ, বিশ, বারো সাল পর্যন্ত তাদের রেকর্ড দেখলাম। এই রেকর্ডে দু হাজারের উপরে প্রত্যেক বছর প্রবাসীদের, প্রবাসী শ্রমিকদের লাশ এখানে আসছে এবং এই সংবাদগুলো আমাদের প্রধান ধারার গণমাধ্যম বেশিরভাগ ক্ষেত্রে সংবাদগুলো প্রকাশ করা হয় না। তাতে সরকারের দায়িত্বহীনতা বেরোবে, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বহীনতা প্রকাশ পাবে, দূতাবাসগুলোর দায়িত্বহীনতা প্রকাশ পাবে। সম্ভবত এসব বিবেচনা করে এত বড় সংবাদ আমাদের গণমাধ্যমের অধিকাংশ ক্ষেত্রে এই সংবাদগুলো সামনে আসছে না। আপনারা দাবি করেছেন যে প্রবাসীরা যাতে বিনা পয়সায় তাদের লাশ যাতে এখানে ফেরত আসতে পারে, আমরা মনে করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটা আমি যেটা উত্থাপন করতে চাই, বিদেশে যারা মারা যাচ্ছেন, অনেকে হয়তো স্বাভাবিকভাবেই মারা যাচ্ছেন, কিন্তু অনেক শ্রমিকরা আছেন তারা বিনা চিকিৎসায়, অনেকে কারাগারে থেকেও মারা যাচ্ছেন, অনেকে নানা দুর্ভোগ কষ্টে মারা যাচ্ছেন, অনেকে হয়রানির জন্য মারা যাচ্ছেন, কেউ কেউ নির্যাতনের কারণেও তারা মারা যাচ্ছেন। এগুলো সমুদয় তথ্য, এগুলো প্রকাশ করা দরকার। এবং খুবই দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে এ ব্যাপারে তাদের কোনো উদ্বেগ উৎকণ্ঠা আছে বলে মনে হয় না। আমাদের সংশ্লিষ্ট যে মন্ত্রণালয় কর্মকর্তাদের, তাদেরকে আমরা এখনো জাগিয়ে তুলতে পারিনি। আর বাইরে আমাদের দূতাবাসগুলো যারা আছেন তাদের অধিকাংশ ক্ষেত্রে এ ব্যাপারে আমরা কোনো দায় দায়িত্ব পালন করতে দেখি না। এটা আমাদের জন্য খুবই লজ্জার এবং খুবই অপমানের এবং খুবই চূড়ান্ত দায়িত্বহীনতার একটা বহিঃপ্রকাশ। গত বছরও বাইশ সালের তুলনায় গত বছরও আমাদের রেমিটেন্স এই রাজনৈতিক বড় আন্দোলনের মধ্যেও রেমিটেন্স প্রবাহ কিন্তু বাইশ সালের তুলনায় তেইশ সালে এটা আরও বৃদ্ধি পেয়েছে এবং আমি অনুমান করছি তেইশ সালের তুলনায় চব্বিশ সালে আমাদের রেমিটেন্স এটা আরও বৃদ্ধি পাবে।
এবং আপনারা দাবি করেছেন এখানে যারা আমাদের জাতীয় অর্থনীতি, আমার বৈদেশিক মুদ্রার একটা বিশাল অংশ যারা যোগান দিচ্ছেন, তাদের ব্যাপারে যে দায়িত্বহীনতা, তাদের ব্যাপারে এবং তাদের যে উদাসীনতা, এটা প্রায় ক্ষমার অযোগ্য একটা অপরাধ। তাদের ভোটের অধিকার নাই, নাগরিক অধিকার নাই, এবং বিমানবন্দরগুলো তাদেরকে তো অভ্যর্থনা জানানো উচিত, তাদেরকে অভ্যর্থনা জানানোর পরিবর্তে যেটা আপনারা বললেন, তাদের সাথে যে অশোভন আচরণ, তাদের তাদেরকে যে হয়রানি করা হয়, এগুলো এ পর্যন্ত কিছু কিছু গণমাধ্যমে বেরিয়েছে, কিন্তু এর বিশেষ পরিস্থিতির বিশেষ কোনো উন্নতি এ পর্যন্ত হয়নি। আমি আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে গণমাধ্যম আপনারা যদি এগুলাকে সরকারি নীতি নির্ধারক মন্ত্রণালয়, সংশ্লিষ্ট দপ্তর অধিদপ্তরের কাছে যদি সংবাদগুলো পৌঁছাতে পারেন, হয়তো পরিস্থিতির কিছুটা উন্নতি সেক্ষেত্রে হতে পারে। এবং আমরা বিদেশে আমাদের শ্রমিকরা যে শ্রমদাসত্বের যে জীবন যাপন করে, খেয়াল করবেন, আগেরবার যিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, কত দায়িত্বহীনতা বলছেন ভূমধ্য, যখন আমরা গুম খুন নিয়ে যখন এখানে কথা বলি, বলছেন ভূমধ্য সাগরে যারা মারা যাচ্ছেন, তো তারা তো এখানে যাদেরকে পাওয়া যাচ্ছে না বলছেন, তারা তো ওখানে তারা মারা গেছেন, সুতরাং বাংলাদেশে তাদেরকে এখানে খুঁজে কোনো লাভ হবে না। মানে চূড়ান্ত দায়িত্বহীনতার যে বহিঃপ্রকাশ আমরা দেখি তাদের এক একটা বক্তব্যের ভেতর দিয়ে। আপনারা প্রবাসী শ্রমিকদের ভোটাধিকারের তো এখানে কথাটা বললেন, খুবই ন্যায্য দাবি। তাদের এনআইডির যে সমস্যা, পাসপোর্টের যে সমস্যা, এবং পাসপোর্ট তো অধিকাংশ তরুণ যুবকদের, তাদের তো পাসপোর্ট পাওয়াটা এখন খুবই কঠিন। তার এমন কোনো গ্রাম নাই, এমন কোনো মহল্লা নাই যেখানে দশ বিশটা তিরিশটা মামলায় শত শত হাজার হাজার মিথ্যা সাজানো মামলায় যাদেরকে অপরাধী হিসাবে যাদের নামে মামলা নাই, পুলিশ যখন তদন্তে যাবে তখন দেখবে তার নামে মামলা আছে। তার অর্থ কি, আপনি এমন একটা পরিস্থিতি কায়েম করেছেন যেখানে তরুণ কোন নতুন যুবক, তাদের আমরা শ্রমের বাজার আমাদের উন্মুক্ত ছিল। বাংলাদেশের এই ধরনের পরিস্থিতিতে আমি দেখেছি নেপাল সহ শ্রীলঙ্কা সহ আমাদের, এমনকি আমাদের এই অঞ্চলে বাংলাদেশের শ্রমিকদের শ্রমের বাজারটা অন্যান্য দেশ তারা অনেকখানি তারা কিন্তু দখলে তারা নিয়ে নিচ্ছিল। এগুলো একটা আমি মনে করি যে এসব ব্যাপারে আরো যত্ন মনোযোগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সুরক্ষার কথা বলেছেন প্রবাসী শ্রমিকদের, তো সুরক্ষা কাদের করবেন?
আমার বাংলাদেশের প্রবাসী শ্রমিকদের সুরক্ষা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু যারা মেইনল্যান্ডে আছেন, যারা বাংলাদেশে আছেন, তাদের কোনো নাগরিকের তাদের কি সুরক্ষা আছে? বিশেষ করে যারা বিরোধী দল করেন, বাংলাদেশে বিরোধী দল করাটা এখন প্রবল ঝুঁকিপূর্ণ। কোনো একটা মিছিলে দেখা গেছে, কোনো একটা সভাতে দেখা গেছে, কোনো একটা আলোচনায় সভা দেখা গেছে, যদি এরকম কেউ থাকেন তার নামও নানাভাবে হয়রানি করা হচ্ছে, মিথ্যা মামলা তাকে আজকে জড়িয়ে ফেলা হচ্ছে। ফলে বাংলাদেশে বিরোধী দল করাটা এখন জীবন জীবিকা জন্য যেমন ঝুঁকিপূর্ণ, ব্যক্তি মানুষের জন্য, তার পরিবারের জন্য অনেক বেশি ঝুঁকিপূর্ণ জায়গায় দাঁড়িয়েছে। কোথায় নিরাপত্তা? আমরা আজকে দুপুরবেলা দেখলাম পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্তে, সেখানে দুজন আমার বাংলাদেশি নাগরিককে বিএসএফ গতকালকে তারা হত্যা করেছে। ইতিমধ্যে পতাকা পতাকা বৈঠক হয়েছে, বিএসএফ গতানুগতিকভাবে তারা কি একটা ব্যাখ্যা দিয়েছেন, লাশগুলো এখনো পর্যন্ত পাওয়া যায়নি। ধারাবাহিকভাবে চলছে। গত মার্চ মাসের নয় তারিখে বিএসএফ এর প্রধান ঢাকাতে এসেছিলেন, তিনি আবারও আগের গত কবছরের মতন আবারও তিনি বক্তব্য দিয়েছেন যে সীমান্তে কোনো লেথাল উইপেন ব্যবহার করা হবে না, প্রাণঘাতী কোনো অস্ত্র ব্যবহার করা হবে না, এবং সেখানে সেখানে শূন্যের কোঠায় আর সেখানে প্রাণহানির সংখ্যা নামিয়ে আনা হবে। বিএসএফ প্রধান তিনি ঢাকা থেকে দিল্লি যাওয়ার পরপরই এরপর থেকে সীমান্তে বাংলাদেশিদের হত্যা আগেকার সময়ের তুলনায় অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এর আগে দেখেছেন আমাদের বিজেপি সদস্যদের হত্যা করা হয়েছে। খুবই দুর্ভাগ্যজনক, সরকারের উপযুক্ত প্রতিবাদ পর্যন্ত করতে পারেনি। আমার বিজেপি এটা যে উপযুক্ত জবাব, উপযুক্ত প্রতিবাদ সেটা পর্যন্ত করতে পারেনি। সীমান্তের লক্ষ লক্ষ মানুষ গভীর একটা নিরাপত্তাহীনতায় তাদের দিন যাচ্ছে, উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে তাদের জীবন যাচ্ছে। সরকার এতখানি অনুগত, এতখানি দাসানু, বাংলাদেশের নাগরিকের হত্যাকাণ্ডে একটা যৌক্তিক প্রতিবাদ, নিন্দা জানানো, এমনকি ভারতীয় হাই কমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে তার কাছ থেকে জবাবদিহিতা চাওয়া, এইটুকু পর্যন্ত করার কোনো ক্ষমতা এইটুকু মাদারচোর সরকার দেখাতে পারছে না। এই হলো ওনাদের দেশপ্রেমের নমুনা, এই হলো ওনাদের জাতীয়তাবাদের এই হচ্ছে নমুনা। এটা খুবই দুর্ভাগ্যজনক। বাস্তবে তারা কেন পারছে না? সরকারের দলের সাধারণ সম্পাদক তো বলেই দিয়েছেন যে দিল্লির সমর্থনের কারণের জন্য সাতই জানুয়ারি তারা নির্বাচন করতে পেরেছেন এবং পশ্চিমা বিশ্বের চাপ মোকাবেলা করে আরেকবার নির্বাচন করে ক্ষমতায় তারা আসতে পেরেছেন। দিল্লি না থাকলে তাদের পক্ষে সাত তারিখও করা সম্ভব হতো না, আরেকবার সরকার গঠন করা সম্ভব হতো না। তার অর্থটা কি? তার অর্থ হচ্ছে দেশের নাগরিকরা নয়, ভোটাররা নয়, বাস্তবে দিল্লির হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার এবং তার সাথে বর্তমান সরকার, সরকারি দলে তাদের যে অশুভ আতাত, সেই আতাতের কারণে বাংলাদেশের মানুষের ভোট অধিকারের বিরুদ্ধে দাঁড়িয়ে, গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে দাঁড়িয়ে বাস্তবে তারা কেবলমাত্র আওয়ামী লীগকে, আওয়ামী লীগকে বাজি ধরতে যে পুরো দেশ এবং জনগণকে আজকে তারা বিপদের মধ্যে আজকে তারা ঠেলে দিয়েছে। ফলে বাংলাদেশ কার্যত এক ধরনের দখলদারিত্বের মধ্যে বাংলাদেশের এখন অবস্থান। সেখানে আজকে আপনারা খেয়াল করেছেন উপজেলা পর্যায়ের নির্বাচন আজকে আবার শুরু হয়েছে। সর্বশেষ তথ্য, নির্বাচন কমিশন হয়তো দেখাবে পঁচিশ তিরিশ শতাংশ একটা ভোট পড়েছে, কিন্তু যারা এই হলে আছেন, সকাল থেকে যারা আপনারা টেলিভিশনের পর্দায় ছিলেন, খবরের কাগজ দেখেছেন, অনলাইনে জীবন্ত যে সমস্ত রিপোর্ট আপনারা দেখেছেন, অধিকাংশ ভোট কেন্দ্রগুলো বিরান ভূমি, কোথাও কোনো ভোটাররা নাই, একজন, দুজন, তিনজন, পাঁচজন, দশজন, এবং এই হচ্ছে সেখানে ভোটের অবস্থা। বিরোধী দলগুলো তারা ডাক দিয়েছিল যে সাতই জানুয়ারি যেভাবে প্রত্যাখ্যান বর্জন করেছেন এই উপজেলা নির্বাচন, যেটা বাস্তবে আওয়ামী লীগের নতুন ধরনের দখলদারিত্ব কায়েম করবার জন্য উপজেলা পরিষদের এই নির্বাচন সকল বিরোধী দল বর্জন করেছে, প্রত্যাখ্যান করেছে। এবং প্রত্যাখ্যান কেন করেছে? করেছে এখানে মানুষের কোনো ভোটের অধিকার নাই, নিরাপত্তা নাই, এবং সে কারণের জন্য আমি ইতিমধ্যে বলেছি এই উপজেলা নির্বাচন অপ্রয়োজনীয় এবং অর্থহীন, রাষ্ট্রীয় অর্থ এবং সময়ের অপচয়। আজকের অভিজ্ঞতার পরে উচিত হবে আগামী পর্বের উপজেলা নির্বাচনগুলোকে বন্ধ করে দেওয়া, আগামী পর্বের উপজেলা নির্বাচনগুলোকে পুরোপুরি স্থগিত করে দেওয়া। কারণ নির্বাচনের নামে তামাশা, নির্বাচনের নামে জালিয়াতি, নির্বাচনের নামে প্রহসন, এটা কোনোভাবে বাংলাদেশের মানুষ এটাকে বরদাস্ত করতে পারে না। আমি কথা শেষ করব যেটা বলে যে আজকে যেই পরিস্থিতিটা চলছে, ফলে উপজেলা নির্বাচনের মধ্য দিয়ে বাস্তবে চর দখলের মতন করে আগামী চার পাঁচ বছর সরকারি দলের কোন নেতা কাদের দখলে থাকবে, কাদের দখলদারিতে থাকবে, তার একটা বন্দোবস্তের আয়োজনের নাম করা হচ্ছে এই উপজেলা নির্বাচন। আজ আপনারা দেখেছেন জামানতের টাকা ছিল দশ হাজার টাকা চেয়ারম্যানের জন্য, সেটা কোনো আলাপ আলোচনা ছাড়াই সেটাকে এক লক্ষ টাকায় সেটাকে উন্নীত করা হচ্ছে। দেখছেন না এটা? তার মানে কি পুরো মাফিয়া দুর্বৃত্ত কালো টাকার মালিকরা ছাড়া কোন রাজনৈতিক কোন মানুষ, জনবান্ধব কোন মানুষ, সৎ নিবেদিত প্রাণ কোন মানুষের পক্ষে ব্যতিক্রম ছাড়া এই চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করা অথবা প্রতিদ্বন্দ্বিতা করবার কোনো সুযোগ নাই। ফলে সরকার বাংলাদেশ থেকে শুধু নির্বাচন নির্বাচন পদ্ধতিকে তারা বিদায় করে দিয়েছে। নিয়মতান্ত্রিকভাবে সরকার পরিবর্তনের ন্যূনতম যে গণতান্ত্রিক সুযোগ সেটাকেও আজকে তারা বিদায় করে দিয়েছে। এবং অবশিষ্ট বাংলাদেশে যেটুকু গণতান্ত্রিক কাঠামো অবশিষ্ট ছিল সাতই জানুয়ারির পরে সেটাকে বিদায় দিয়ে একটা কর্তৃত্ববাদী একটা দুঃশাসন বাস্তবে বাংলাদেশের বুকের উপরে চেপে আছে। যেটা বলে শেষ করব, প্রধানমন্ত্রী বলছেন যে তিনি সরে গেলে, আওয়ামী লীগ সরে গেলে এরপরে কারা ক্ষমতা গঠন করবে, কারা সরকার গঠন করবে? এই একই কণ্ঠ আপনি শুনবেন পৃথিবীর সকল স্বৈর শাসকদের কণ্ঠে একই ভাষা। আমরা আইয়ুব খানের কণ্ঠে একই কথা শুনেছি, জেনারেল এরশাদের কণ্ঠে একই কথা শুনেছি। পৃথিবীর সকল কর্তৃত্ববাদী শাসকরা একইভাবে তারা কথা বলে যে তাদের কোনো বিকল্প নাই। আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের কি বিকল্প বাংলাদেশের মানুষ সেটা নির্ধারণ করবে। এখানকার গণতান্ত্রিক আন্দোলন, এখানকার গণতান্ত্রিক সংগ্রাম নির্ধারণ করবে। এবং আপনি সাত তারিখে এই নির্বাচন করে, যে নির্বাচনের রাজনৈতিক বৈধতা নাই, নৈতিক কোনো বৈধতা নাই, এই নির্বাচন করে চোদ্দ আঠারো সালের মতন আবার অনিশ্চিত সময়ের জন্য ক্ষমতা ধরে রাখবার কোনো সুযোগ বাংলাদেশে আর নাই। সুতরাং সে কারণের জন্যে বাংলাদেশের মানুষ ঠিক করবে একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে যারা মানুষ ভোট দেবে, বিজয়ী করবে, ভবিষ্যতে তারাই সরকার গঠন করবে। সুতরাং সরকার পনেরো বছরে যদি এত বাহাদুরি করেন উন্নয়নের জন্য, কেন একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের রাজনৈতিক ঝুঁকি আপনারা গ্রহণ করতে পারছেন না? সুতরাং আমি আশা করি আপনারা সে পথে হাঁটবেন, না হলে যেটা একটু আগে রাশেদ যে বক্তৃতা করলেন, বাংলাদেশের মানুষের পুঞ্জীভূত ক্ষোভ যে কোনো সময় পুঞ্জীভূত ক্ষোভ বিস্ফোরণ হতে পারে, রাজপথে আবার মানুষ বেরিয়ে আসতে পারে। এই মানুষের পুঞ্জীভূত ক্ষোভ আবার গণ আন্দোলন, গণজাগরণ এটা পর্যবসিত হবে। মানুষ স্বেচ্ছাচারিতার কাছে এদেশের মানুষ কখনো আত্মসমর্পণ করেনি। মানুষ বিজয়ী হবে, বাংলাদেশকে আমরা রক্ষা করব।